নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। উজ্জ্বলা যোজনার গ্রাহকরা এলপিজি সংযোগের সঙ্গে আধার লিঙ্ক বা বায়োমেট্রিক আপডেট করার জন্য এই মুহূর্তে গ্যাস ডিলার বা ডিস্ট্রিবিউটরের সামনে লম্বা লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকছেন। শহর থেকে গ্রাম সর্বত্রই একই দৃশ্য চোখে পড়ছে। অনেকেই দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে কাজ না সেরে বাড়ি ফিরতে হচ্ছে বাধ্য হয়ে। তো বন্ধুরা, আপনাদের দুটি কারণের জন্য এলপিজি সংযোগের সঙ্গে আধার লিঙ্ক করা যাচ্ছে না। আপনারা কোন দুটি কারণের জন্য এলপিজি সংযোগের সঙ্গে আধার লিঙ্ক বা বায়োমেট্রিক করতে পারছেন না, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার লিঙ্ক না করা থাকে, তবে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে চেষ্টা করার পরেও কাজ কিছু হবে না। কোনো মতেই এলপিজি সংযোগের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করতে পারবেন না উজ্জ্বলা যোজনার গ্রাহকেরা। তাই এমন কেউ যদি থেকে থাকেন যার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, তিনি আগে ব্যাংকে গিয়ে সেই কাজটি মেটান, তারপর ডিলারের অফিসে গিয়ে বায়োমেট্রিক আপডেট করুন। গত কয়েক মাস আগে আধার নম্বর ব্যবহার করে জালিয়াতি ঘটনা ব্যাপক মাত্রা বেড়ে গিয়েছে। অনেকেই কোনো রকম লিঙ্কে ক্লিক না করার সত্ত্বেও ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে গেছে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক থাকার সুযোগটাই কাজে লাগাচ্ছেন জালিয়াতিরা। এই অবস্থায় গ্রাহকদের অর্থ নিরাপদ রাখতে ইউআইডিএআই এর কর্তৃপক্ষের তরফ থেকে আধার কার্ড লক করে রাখার পরামর্শ দিয়েছে। সেই পরামর্শ মেনে ইতিমধ্যে অনেকেই আধার কার্ড লক করে রেখেছেন। কিন্তু এলপিজি সংযোগের সঙ্গে বায়োমেট্রিক আপডেট করার ক্ষেত্রে আধার কার্ড লক করা থাকলে কাজ হবে না। তাই গ্যাস কানেকশনের বায়োমেট্রিক আপডেট করার আগে আপনার লক করা আধার কার্ড আনলক করতে হবে। আপনাকে গ্যাস ডিলারের অফিসে গিয়ে লাইনে দাঁড়াতে হবে তার কোনো মানে নেই। আপনি চাইলে অনলাইনে এই কাজটি করে নিতে পারবেন। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্কটা করিয়ে নেবেন, তার সঙ্গে আপনাদের লক করা আধার কার্ডটি আনলক করিয়ে নেবেন। এই দুটি কাজ করার পর আপনারা এলপিজি সংযোগের সঙ্গে আধার লিঙ্ক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর এই ধরনের নতুন কোনো আপডেট আসলে সর্বপ্রথম এই চ্যানেল আপনাদের জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।